Hello everyone, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবারও একটা অন্য রকমের রেসিপি। তোমরা তো অনেক তালের ফুরুলি খেয়েছো, এবার একটু ওলের ফুরুলি ট্রাই করে দেখো কেমন খেতে লাগে। প্রথমেই দেখো, ওল ফুরুলি বানানোর জন্য একটা ছোট সাইজের ওলকে কুচিয়ে নিয়েছিলাম, ঠিক এরকম ছোট ছোট পিস করে নিয়ে তারপর প্রেশার কুকারে একটু অল্প জল দিয়ে ওলটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর দেখো, এখন আমার ওল ফুরুলি বানানোর জন্য কিন্তু ওলটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এই ওলটাকে ঠান্ডা করতে দেব। তো তার জন্য একটা ডিশের মধ্যে ওলগুলোকে ঢেলে রাখলাম। এখন এই ওলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো, এই যে হাতায় করে সব ওলগুলোকে একটু চটকে দিলাম, কারণ এটাকে তো মেখে নিতেই হবে। আর যেহেতু ঠান্ডা করতে হবে, গরম অবস্থায় তো হাত দিতেও পারা যাচ্ছে না, তার জন্য ওলগুলোকে এখন এইভাবে হাতার মধ্য দিয়ে একটু চটকে দিয়ে ঠান্ডা করে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা ওলের মধ্যে অ্যাড করে নেব দু বাটি মতো আটা। এখন আটার সাথে এই ওলকে মেখে নিতে হবে, কিন্তু তার জন্য আর দুটো উপকরণ লাগবে। এখানে লাগবে পরিমাণ মতো অল্প একটু লবণ আর অ্যাড করে নেব চিনি। এখানে কিন্তু তোমরা চিনির বদলে গুড় অ্যাড করতে পারো। আমাদের তো রান্না পুজোর সময় গুড় দিয়েই বানানো হয়েছিল এই ওলের ফুরুলি, কিন্তু বাড়িতে গুড় না থাকার কারণে চিনি দিয়ে ওলটাকে এখন মেখে নেব। আশা করছি চিনি দিয়ে খেতে খারাপ হবে না, যেহেতু চিনি মিষ্টি, তাই গুড়ের পরিবর্তে চিনিই এখানে ব্যবহার করেছি। তোমরা কিন্তু গুড় দিয়েও করতে পারো বা চিনি দিয়েও করতে পারো। আর দেখো, এখন এটার মধ্যে একটু অল্প করে জল দিলাম, কারণ এখানে গুড় থাকলে কিন্তু জলটা দিয়ে মাখতে লাগে না। চিনি যেহেতু ঝুরঝুরে জিনিস, তা তার জন্য অল্প একটু কিন্তু জল অ্যাড করতেই হবে, তা না হলে কিন্তু এই আটার সাথে ওলকে ভালো করে মেখে নেওয়া যাবে না। আর এটাকে দেখো খুব বেশিক্ষণ ধরে মাখতে হবে। আর যদি একটু গরম থাকা অবস্থাতে ওলটার সাথে আটাটাকে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখো, এটাকে খুব ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এই ওলের ফুরুলি কিন্তু খেতে হয় খুব সুন্দর। অনেক তো তালের ফুরুলি খেলে, একটু ওলের ফুরুলি টেস্ট করে দেখো, খুব ভালো লাগবে। তারপর দেখো কড়াইয়ের মধ্যে অ্যাড করে নিলাম রিফাইন তেল।
তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। তেলটা এখন একটু গরম হবে, তারপর দেখো এই যে এখন ফেটিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ফুরুলিগুলোকে একটা একটা করে ছাড়তে থাকতে হবে। একবারে কিন্তু অনেকগুলো দিলে হবে না, কারণ তাহলে কিন্তু একটা আরেকটার সাথে জড়িয়ে যাবে আর ভালো হবেও না। কিন্তু অল্প অল্প দিয়ে করলে কিন্তু তাতে কিন্তু খুব সুন্দর একটা একটা হয়ে থাকবে আর খুব ভালো করে কিন্তু খেলিয়ে ভেজে নেওয়াও যাবে। তাই অল্প করে দিয়েই এখন ফুরুলিগুলোকে ভেজে নিতে হবে। তো তোমাদেরকে বলবো, যারা যারা ওলের এই রেসিপিটা একবারও ট্রাই করোনি, অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমাদের রান্না পুজো তো গুড় দিয়েই এই ওলকে মাখা হয়, আর এই প্রথমবার চিনি দিয়ে মাখলাম। আমিও জানি না এখনও কীরকম খেতে হবে, তবে টেস্ট করে অবশ্যই তোমাদের জানাবো এই চিনি দিয়ে মেখে ওলের ফুরুলি কেমন খেতে হয়েছে। তো তোমাদেরকে বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শুধু দেখলেই হবে না, বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে। ফুরুলিগুলো কড়াইয়ের মধ্যে ছাড়ার সাথে সাথেই কিন্তু ওল্টানো যাবে না, একটু গরম হলেই তবেই ওল্টানো যাবে, না হলে কিন্তু ফুরুলিগুলো ভেঙে যাবে আর কড়াইয়ের মধ্যে চারিদিকটা জড়িয়ে যাবে আর ভালো হবেও না। দেখো এটা এখন ভাজা হয়েই গেছে, এবার তুলে নেব। আর তোমরা গুড় দিয়ে যদি করো এটার কালারটা কিন্তু আরও একটু লাল হবে, এটা যেহেতু চিনি তাই একটু লালটা কম হয়েছে, কিন্তু আমি এখান থেকে একটা খেয়ে দেখলাম খুব সুন্দর টেস্ট হয়েছে। তোমাদেরকে আমি আবারও বলবো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি বাড়ির ছোট বড় সকলেরই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।